Hello friends, welcome to my channel. আবার জয় ফিরল রাজস্থান রয়্যালস। পাঞ্জাব কিংসকে তাদের ঘরের মাঠে হারালো সঞ্জু স্যামসনরা। বোলারদের দাপটে পাঞ্জাবকে একশো সাতচল্লিশ রানে আটকে রাখল রাজস্থান। রান তাড়া করতে নেমে চাপে পড়লেও দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন সিমরান হেটমায়াররা। এই জয়ের ফলে পয়েন্ট তালিকায় শীর্ষে থাকল Rajasthan royals. শিখর ধাওয়ান চোটের কারণে না থাকায় এই ম্যাচে পাঞ্জাবকে নেতৃত্ব দেন Sam koron. টসে হেরে প্রথম ব্যাট করতে নেমে শুরুটা খারাপ করেনি জনি বেস্টো ও অথর্ব তাইরে, কিন্তু পাওয়ার প্লেতে পাওয়ার প্লের মধ্যেই পাঞ্জাবকে প্রথম ধাক্কা দেন আবেশ খান। পনেরো রানে অথর্বকে আউট করেন তিনি। মাঝের ওভারেও নিয়মিত ব্যবধানে উইকেট নিলেন রাজস্থানের বোলাররা। বেস্টো পনেরো, প্রভসিমরন সিং দশ, অধিনায়ক করেন ছয় রান ছয় রান। পাঞ্জাবের আশা ছিল শশাঙ্ক সিং এই ম্যাচেও দলের রানকে টানবে, কিন্তু তিনি নয় রান করে আউট হয়ে যান। জিতেশ শর্মা ও livingstone এর মধ্যে একটি জুটি হয়। জিতেশ উনত্রিশ রান করে আউট আউট হন। মাঝের ওভারে কেশব মহারাজ ও চাহেল পাঞ্জাবকে আটকে রাখেন। কুলদীপ সেন ও আবেশ উইকেট নেন। জস বাটলার না থাকায় রাজস্থানের হয়ে যশস্বী জসওয়ালের সঙ্গে ওপেন করতে নামেন তনুষ তনুষ পাওয়ার প্লেতে উইকেট না পড়লেও রান তোলার গতি ছিল কম, বিশেষ করে তনুষ ধীরে ব্যাট করছিল। পাঞ্জাবের বোলারদের গতির হেরফের করার সমস্যা হচ্ছিল তাদের। পাওয়ার প্লের ছয় ওভারে ওঠে তেতাল্লিশ রান। রাজস্থানকে প্রথম ধাক্কা দেন livingstone. তনুষকে আঠাশ চব্বিশ রানে আউট করেন তিনি। যশস্বী শুরুটা ভালো করলেও বড় রান করতে পারেনি। রাবাডার বলে উনচল্লিশ রানের মাথায় আউট হন তিনি। অধিনায়ক সঞ্জু স্যামসনও এই ম্যাচে রান পাননি। রাবাডার বলে তিনি আঠারো রান করে আউট হয়ে হলে কিছুটা চাপে পড়ে যায় রাজস্থান। শেষ চার ওভারে জিততে দরকার ছিল তেতাল্লিশ রান। রাজস্থানকে জেতানোর দায়িত্ব গিয়ে পড়ল রিয়ান পরাগের কাঁধে। তিনি কয়েকটি বড় শট মারলেও শেষ পর্যন্ত টিকে থাকতে পারেননি। তেইশ রান করে অর্শদীপের সিংয়ের বলে আউট হন পরাগ। ধ্রুব জুরেলকে আউট করেন হর্ষ প্যাটেল। নিয়মিত ব্যবধানে উইকেট পড়া রাজস্থানের ইনিংস বারবার ধাক্কা খাচ্ছিল। তখনও ক্রিজে ছিলেন ওয়েস্ট ইন্ডিজের দুই ব্যাটার সিমরান হেটমায়ার ও পাওয়েল। ফলে আশা ছিল রাজস্থানের। হর্ষের ওভারের একটি চার ও একটি ছক্কা মেরে দলকে কাছে নিয়ে যান হেটমায়ার। শেষ দু ওভারে দরকার ছিল কুড়ি রান। উনিশতম ওভারে প্রথম দুই বলে দুটি চার মারেন পাওয়েল। দশ বলে দরকার ছিল বারো রান। দেখে মনে হচ্ছিল হাসতে হাসতে রাজস্থান জিতবে, কিন্তু সেই ওভারেই পাওয়েল ও কেশব মহারাজকে আউট করে আউট করেন। লড়াই ছাড়েনি পাঞ্জাব। শেষ ওভারে দরকার ছিল দশ। বল করেন অর্শদীপ, ব্যাট করছিলেন হেটমায়ার। প্রথম দুই বলে রান না পেলেও তৃতীয় বলে ছক্কা মারেন তিনি। সেখানেই খেলার ফলাফল নিশ্চিত হয়ে যায়।
বন্ধুরা, তোমাদের কি মনে হয় রাজস্থান এদের এই এক নাম্বার জায়গাটা ধরে রাখতে পারবেন এবং কি এবং আইপিএল চ্যাম্পিয়ন হতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাবে। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।